আসসালামু আলাইকুম। আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি আমি কামরুজ্জামান, সাবেক সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ঢাকা কলেজ, সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক। বন্ধুরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ইসলামী দল নয়। তারা ইসলাম শব্দটিকে ব্যবহার করে জনগণের সিম্প্যাথি আদায় করতে চায়। যেহেতু বাংলাদেশের নাইনটি পার্সেন্টের উপরে মানুষ মুসলমান, তাই তারা ইসলামকে ব্যবহার করে এই মুসলিম মানুষগুলোর মনের যে সৌহার্দ্যতা কিংবা ইসলামের প্রতি তাদের যে দুর্বলতা, সেটিকে কাজে লাগিয়ে তারা তাদের যে উদ্দেশ্য সেটা চরিতার্থ করতে চায়। আমি আজকে আপনাদেরকে যে ইসলামী দলের নামে জামায়াতের আদর্শ কি সেটি দেখানোর চেষ্টা করব, তাদের দ্বিচারিতা এবং রাজনৈতিক সুবিধাবাদ নেওয়ার যে চেষ্টা সেটা বলার চেষ্টা করব। ইসলামী রাজনীতি এই শব্দটি শুনলেই অনেকের মনেই এক পবিত্র ন্যায়ের ভিত্তিতে পরিচালিত রাষ্ট্র ব্যবস্থার চিত্র ভেসে ওঠে। কিন্তু যখন এই পবিত্র ধারণাটিকে একটি দলের রাজনৈতিক লাভ, আত্মরক্ষার কৌশল ও আদর্শহীন অবস্থানের আবরণ হিসেবে ব্যবহার করা হয়, তখন সেটি হয়ে ওঠে খুবই ভয়ঙ্কর। বাংলাদেশে জামায়াত ইসলাম এমনই এক দল, তারা ইসলামের নাম ব্যবহার করে দীর্ঘদিন ধরে রাজনীতির মাঠে সুবিধাবাদী চরিত্রে অবতীর্ণ। এই আলোচনায় আমি বিশদভাবে দেখানোর চেষ্টা করব যে তাদের মুনাফেকি আচরণ, তাদের দ্বিচারিতা ও আদর্শচ্যুতি, এগুলো বিশ্লেষণের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ঐতিহাসিক পটভূমিতে তাকালে স্পষ্টভাবে দেখা যায়, পাকিস্তান প্রেমী ও মুক্তিযুদ্ধ বিরোধিতা করা এই দলটি উনিশশো একচল্লিশ সালে সৈয়দ আবুল আলা মওদুদীর চিন্তাধারায় উপনীত হয়ে উপমহাদেশে জামায়াতে ইসলাম সংগঠনটি গঠন করে। পাকিস্তান প্রতিষ্ঠার পক্ষে তারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের বিরোধিতা করে। বাংলাদেশের জন্মের সময়ে তারা ছিলেন পাকিস্তানপন্থী। আলবদর, আল শামস, রাজাকার এইসব বাহিনী জামায়াতের আদর্শিক শাখা হিসেবেই পাকিস্তান সেনাবাহিনীর সহযোদ্ধা হয়ে উঠেছিল। জামায়াত শুরু থেকেই ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বলে এসেছে, এখনো বলতেছে, কিন্তু বাস্তবে তারা যেভাবে ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আতাত করেছে, তা ইসলামী মূল্যবোধের পরিপন্থী। উনিশশো একানব্বই থেকে দু হাজার ছয় সময়কালে দেখা যায় তারা বিএনপির সাথে জোট করে ক্ষমতায় গিয়েছিল, ক্ষমতায় থেকেছিল এবং জোট ঐক্য রেখেছিল। কিন্তু সেই সময় তারা দুর্নীতি, দমন পীড়ন, সন্ত্রাসে অংশ নেওয়া, যা ইসলামের আদর্শের সুস্পষ্ট পরিপন্থী কাজ, তাতে তারা সংযুক্ত ছিল। দু হাজার পাঁচ সালে সারা দেশে একযোগে যখন তেষট্টি জেলায় জেএমবির বোমা হামলা হয়েছিল, তখন জামায়াত কিন্তু ক্ষমতা, অর্থাৎ বিএনপি ক্ষমতা, Jamat সঙ্গী, তৎকালীন রাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু ছিলেন জামায়াতের নিজামী, কিন্তু সন্ত্রাস নিয়ন্ত্রণে কার্যকর কিছুই কিন্তু তারা করেনি। ইসলামে ধর্ম ও রাজনীতির মেলবন্ধন সত্য ও ইনসাফের ভিত্তিতে, কিন্তু জামায়াত ইসলামকে ব্যবহার Jamat ইসলামকে ব্যবহার করছে শুধুই জনভোট, জোট ও ফায়দা তোলার কৌশল হিসেবে। তারা কখনো শরিয়াহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গড়ার চেষ্টা করেনি কিংবা সেটা করার কথাও বলেনি। আর কখনো গণতন্ত্রের পাটাতনে নির্বাচনে তারা কিন্তু অংশ নিয়েছে বারবার। নির্বাচনকালীন সময়ে তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বলে, জামায়াতি ভোট ব্যাংক ধরে রাখে, অথচ সংসদে গিয়ে তারা জাতীয় বাজেট, দুর্নীতির বিল পাস এসবে অংশ নেয়, যা সুস্পষ্ট সুবিধাবাদী রাজনীতির পরিচয় পরিচায়ক। বিশ্বের অন্যান্য ইসলামী আন্দোলনে, যেমন আমি বলবো যে তুরস্কের একে পার্টি, একেপি, আধুনিক জনকল্যাণমুখী ইসলামী রাজনীতির এক চরম দৃষ্টান্ত। মিশরের মুসলিম ব্রাদারহুড ইসলামের শাশ্বত মূল্যবোধ রক্ষায় গণতান্ত্রিক লড়াই তারা চালিয়ে যাচ্ছে ইসলামিক আদর্শকে ধারণ করে। কিন্তু জামায়াত কেবল প্রতিবাদ কিংবা আত্মরক্ষামূলক রাজনীতির মোড়কে ক্ষমতার হিসাব নিকাশে লিপ্ত রয়েছে। এই কারণে আন্তর্জাতিক মঞ্চে তাদের বিশ্বাসযোগ্যতা নেই বললেই চলে। জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির বহুবার শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে রণক্ষেত্রে পরিণত করেছে। অস্ত্র চালনা, ব্লেড হামলা, আরো নানা রকম কর্মকাণ্ডের মাধ্যমে তারা সন্ত্রাসী কায়দায় আন্দোলনের নামে ইসলামী শিক্ষার অপব্যবহার করেছে। দু হাজার বারো সালে কুপিয়ে হত্যা করা হয়েছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নূর মোহাম্মদকে। যদিও তাকে আওয়ামী লীগের বলা হয় কিংবা তারা বলছিল তারা তাদের কর্মকাণ্ডে তারা অনেক বেশি নূর মোহাম্মদ তাদের বাধা হয়েছিল কিংবা অনেক কথা বলা হয়েছিল। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। আমি শুধু বলবো যে সে সে ঘটনায় কিন্তু অভিযুক্ত ছিল শিবির। রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল সকল বিশ্ববিদ্যালয়েই শিবিরের নাম রয়েছে সন্ত্রাসের তালিকায়।
ইসলামের মৌলিক নীতির একটি হলো ন্যায় বিচার ও শাসনের স্বচ্ছতা। কিন্তু জামায়াত নেতৃত্ব মানবাধিকার নিয়ে মুখে বড় বড় কথা বললেও তারা কখনোই মুক্তিযুদ্ধ, সংবিধান কিংবা নারীর অধিকারের প্রশ্নে স্পষ্ট অবস্থান নেয়নি। বরং দু হাজার তেরো সালে শাহবাগ আন্দোলনের সময় জামায়াত সমর্থিতদের হাতে মুক্তিযুদ্ধপন্থী ব্লগার নিহত হয়েছে। মুনাফিকির পরিচয় একেবারেই স্পষ্ট জামায়াতের রাজনীতিতে। জামায়াত দলটি ইসলামের নামে যে রাজনীতি করে, সেটি প্রকৃতপক্ষে ইসলামের মূল শিক্ষার সঙ্গে সাংঘর্ষিক। মুখে ইসলাম অথচ কাজে বিভ্রান্তি, এটাই হলো মুনাফিকি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের তিনটি নিদর্শন হলো কথা বললে মিথ্যে বলে, ওয়াদা করলে ভঙ্গ করে এবং আমানত রাখা হলে সেটা খেয়ানত করে। সহিহ বুখারীর হাদিস এবং সহিহ হাদিস। এই হাদিসের আলোকে জামায়াতের গত পঞ্চাশ বছরের ইতিহাস বিশ্লেষণ করলে স্পষ্ট বোঝা যায়, এই দল একটি আদর্শহীন, সুবিধাবাদী, মুনাফিকি চরিত্রধারীর দল, যাদের মাধ্যমে ইসলাম নয় বরং ইসলামের সুনাম ক্ষুণ্ণ হয়। বাংলাদেশের জনগণ আজ অনেক সচেতন, তারা ইসলামকে ভালোবাসে, কিন্তু ইসলামকে ব্যবহার করে যারা রাজনীতির বাটখারায় নিজেদের স্বার্থ হাসিল করতে চায়, তাদেরকে তারা আর জায়গা দেবে না কিংবা অতীতের ভুলের জন্য ক্ষমা করবে না। জামায়াতে ইসলামের মতো দলগুলোকে তাই ইসলামের আসল আদর্শ থেকে বিচ্যুত মুনাফিকি দল হিসেবে চিহ্নিত করাই এখন সময়ের দাবি। আমি একটা কথা স্পষ্ট বলতে চাই, তাদের সম্পর্কে কিন্তু সবাই জানে, কিন্তু জীবনের ভয়ে মুখ খোলে না। বিদেশ থেকে যারা বলে তারা হয়তো কিছুটা বলার চেষ্টা করে, আর দেশীয় সাংবাদিক থেকে কিংবা সচেতন মানুষজন তাদের সম্পর্কে মুখ খোলে না, কারণ তাদের মূল কথা হচ্ছে যে জীবন কেড়ে নেওয়া, হত্যা করা, এগুলো হচ্ছে তাদের মূল কাজ। স্পষ্টতই আপনারা সবাই জানেন, রগ কাটা কিংবা নৃশংস হত্যাকাণ্ডের মধ্য দিয়ে তাদের কার্যকলাপ পরিচালিত করা, এটি বর্তমান বাংলাদেশের স্পষ্ট। হয়তো আজকে আমার এই কথাগুলোর জন্য তারা চাইলে অনেক বড় কোনো ক্ষতি করতে পারে, কিন্তু আমি সত্য বলেছি, আমি সত্য তুলে ধরার চেষ্টা করেছি। মহান রাব্বুল আলামিন প্রত্যেকটি আত্মার হেফাজতকারী, সুতরাং সে বিশ্বাস থেকে কাউকে ভয় না করে আমি শুধু সত্য তুলে ধরার চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই, সকলে সুস্থ সুন্দর আগামী কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।